পাঁচ পাখির দেখা পাওয়াই দারুণ শুভ, বুঝবেন স্বয়ং মা লক্ষ্মী এসেছেন আপনার দ্বারে। সনাতন ধর্ম অনুসারে কোনো কোনো পাখিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই পাখিগুলির স্বয়ং মা লক্ষ্মীর প্রতিনিধি বলে উল্লেখ রয়েছে শাস্ত্রে। হিন্দু ধর্মে বলা হয়েছে সর্বভূতে ব্রহ্মা, অর্থাৎ এই বিশ্বের সব কিছুর মধ্যে ঈশ্বর অবস্থান। আজ আমরা আপনাদের জানাবো কোন কোন পাখিগুলিকে ঈশ্বরের দূত বলে মনে করা হয়। বিশেষ করে পাঁচটি পাখি হিন্দু ধর্মে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই পাখিগুলির দর্শন পেলে সৌভাগ্য লাভ হয়, অর্থাৎ সমৃদ্ধি ঘটে এবং জীবনে সুখ ও শান্তির আগমন হয়। এই পাখি স্বয়ং মা লক্ষ্মীর বার্তা বাহক বলে প্রচলিত ধারণা। জেনে নিন কোন কোন পাখির কথা এখানে বলা হয়েছে। হিন্দু ধর্মে টিয়া পাখি অত্যন্ত শুভ। টিয়া পাখি পাওয়া সৌভাগ্যর লক্ষণ বলে মনে করা হয়। সেই কারণে অনেকে বাড়িতে টিয়া পাখি পুষে থাকেন। কিন্তু মনে রাখবেন, আকাশের পাখিকে খাঁচায় পুরে বন্দি করে রাখা কোনো মতেই শুভ নয়। টিয়া পাখি যদি নিজে থেকে আপনার বাড়ির জানালায় বসে তবে তা শুভ লক্ষণ। এর ফলে বাড়িতে কোনো শুভ ঘটনা ঘটতে পারে। আবার এক জোড়া টিয়া দেখলে দাম্পত্য জীবনে প্রেম ও সুখ বাড়ে। পেঁচা। হিন্দু ধর্ম অনুসারে পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন। পেঁচা দেখতে পাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনার ঘরে পেঁচা দেখলে বুঝবেন মা লক্ষ্মী আশীর্বাদ পড়েছে আপনার উপর এবং আর্থিক লাভ হতে চলেছে। নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখিকে মহাদেবের দূত বলে মনে করা হয়। নীলকণ্ঠ পাখির দেখা পাওয়া সেই কারণেই সৌভাগ্য সূচক। নীলকণ্ঠ পাখি দেখা পাওয়ার অর্থ সম্পত্তি লাভ হতে চলেছে আপনার। সব কাজেই সাফল্য পাবেন এবং নতুন গাড়ি কিনতে পারবেন। চড়াই। চড়াই পাখি আমাদের রাজ্যে খুব দেখা যায়। গৃহস্থ বাড়ির ঘুলঘুলিয়াতে সাধারণভাবে বাসা বাঁধে চড়াই। জ্যোতিষ অনুসারে বাড়িতে চড়াই পাখির বাসা অত্যন্ত শুভ। এর ফলে লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘরে সুখ ও সমৃদ্ধি আগমন ঘটে। কাক। কাক হলো শনিদেবের বাহন। এই পাখি আমাদের চারপাশ পরিষ্কার রাখতে সাহায্য করে। একে ঝাড়ুদার পাখিও বলা হয়। কিন্তু কাকের ডাক কর্কশ হওয়ার অনেকে এই পাখিকে পছন্দ করে না। বাড়িতে কাক আসলে বুঝবেন আপনার সম্মান ও সম্পত্তি বৃদ্ধি পেতে চলেছে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এরকম ভিডিও বানাতে থাকি। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you, thank you for watching.